হয় বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নাম দিয়ে শুরু করা হলো। আল্লাহ হলেন পরম দয়ালু দাতা। আল্লাহর নামের শুরু যখনই আরম্ভ করা হলো, ও বাবাজিরা আমার সোনা মানিকেরাও, আমার মা খালারা শুনো গো মা, এ জোয়ান যুবকেরা শুনে যাও, কারণ দেখো আল্লাহ পাকের কত রহমত, আল্লাহ পাকের কত দয়া, আল্লাহ পাকের কত রহম। আজকে আমরা কি রহম জেনে বুঝতে পারি না। ওই বাচ্চাটাকে যখন পড়তে বলা হলো, ওই বাচ্চাটা যেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে দোলে দোলে পড়তে আরম্ভ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দৌড়তে পড়তে আরম্ভ করেছেন। আচ্ছা বলুন, বাচ্চা ছেলেকে যখন মাদ্রাসায় পড়তে দেওয়া হয়, সুবহানাল্লাহ। আমার নবীর কাছে একজন সাহাবী এসেছেন, কথাই কথা বাড়াই। নবীর কাছে একজন সাহাবী আসার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার কাছে একটু জানার বিষয়। আমার নবী বলছেন কি জানবে? বলে ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার বাড়িতে যখন আমি কোরআন তেলাওয়াত করি তো আমার বাড়িতে ছাগল, সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। বাবাজি আমার সোনা মানিকেরা আমার নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি যখন কোরআন তেলাওয়াত করি তখন ওই সময়তে আমার বাড়িতে এই বকরি আর এই বকরিগুলো, দম্বাগুলো ওই সময় চেঁচামেচি করতে আরম্ভ করে। যেমনি কোরআন পড়াটা বন্ধ করে দিই, তারা চেঁচামেচি সব বন্ধ করে দেয়, চিৎকার বন্ধ করে দেয়। আবার যখন খুলে দিই আবার চিৎকার করতে আরম্ভ করে। আমার নবী মুচকি হাসলেন, জোরে বলুন। মেহরুন নেশা পাঁচশো পাঁচ টাকা দিয়েছেন নবীর ঘর মাদ্রাসার জন্য। আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এ বাবা, তখন নবী আমার কি করলেন? মুচকি হাসলেন। আবার সাহাবী তাকিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি কেন মুচকি হাসলেন নবী আপনি বলুন। আবার নবী বলেন, এ আমার সাহাবী শুনে যাও, আমি এই জন্য মুচকি হাসিলাম, তুমি যখন কোরআন তেলাওয়াত করো, তুমি যখন কোরআন পড়ো, ওই সময়তে আল্লাহ পাকের রহমতের ফারিস্তা তোমার বাড়িতে নেমে আসে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত করলে পারে আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত যদি করা হয় তাহলে পরে রহমত ঝরে যায়, আল্লাহ পাকের রহমতের ফারিস্তারা আসে। আর বলো আজকে গোবিন্দ পাড়ার গ্রামে এই জায়গায় ছোট ছোট বাচ্চারাও আপনার ঘরের সন্তান, আমার ঘরের সন্তানেরাও আসার পরে যখন কোরআন তেলাওয়াত করবে, বলো আল্লাহ পাকের ফারিস্তারা আসবে না আসবে না?
এ বাবা, তাহলে ওই গ্রামে কোনো সময় রহমত ছাড়া জহমত আসতে পারে না। এই বাবা, একটা বাচ্চাকে যখন আপনি একটা যখন কিতাব দিবে না, আরবি কিতাব যখন আপনি ধরাইয়া দিবে না, একটা বাগদাদি কায়দা যখন ধরাইয়া দিবে না, ও বাচ্চাটা দোলতে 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 ওই সময় হিলাদোলা করতে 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 পড়তে আরম্ভ করে। বলো, আপনার ঘরের আর একটা সন্তানকে যদি একটা বাংলা কিতাব যদি দেওয়া হয়, বুঝতে পারছেন কিছু বোঝা যাচ্ছে বাপ? হ্যাঁ, একটা বাংলা বই যদি আপনি দেন ওকে, ইংরেজি বই দেন, ইতিহাসের বই দেন, আপনি ভূগোল দেন, আপনি ম্যাথামেটিক অঙ্কের বই দেন, যদি আপনি দেন তো আচ্ছা বলুন তো ওই ছেলেটা হেলাধুলা করে? হ্যাঁ, হেলাধুলা করে? হেলাধুলা করে না। আর ওই ছেলেটার কাছ থেকে আপনি বাংলা বইটা নেওয়ার পরে একটি আরবি বই যদি আপনি ধরিয়ে দেন হাতে দিয়ে, বলো বাবু তুমি পড়তে আরম্ভ করো, আচ্ছা বলো তো ওই ছেলেটা দলতে আরম্ভ করে না করে না? হ্যাঁ, আচ্ছা যে ছেলেটা বাংলা বই পড়লো ওই বাচ্চাটা হিলাদুলা করলো না, কিন্তু যখন আপনি ওকে একটা আরবি বই দিলেন, আরবি কিতাব যখন আপনি দিলেন, তখনই হিলাদুলা করতে আরম্ভ করলো। আচ্ছা বলুন তার কারণটা কি? তার কারণ তার কারণ হলো এটাই, যখন ওই ছেলেটাকে একটি আপনি আরবি বই দিয়ে দেন, কিতাব যখন আপনি দেন, তো সুবহানাল্লাহ আল্লাহ পাকের রহমত আসে, আর রহমতের ফারিস্তারা এসে ওই বাচ্চাটাকে দোলা দিতে থাকে। জোরে বলেন আর একটু মহব্বতে বাপ। আর আজকাল বর্তমান জামানায় যদি আপনার ঘরে আমার ঘরে সন্তানেরা যদি আছে, ওই সন্তান যদি কাঁদে তাহলে মা বলবে বেটা চুপ। তাও যদি কাঁদে কি করবে? টাস করে ঘর থেকে নিয়ে আসার পরে একটা অ্যান্ড্রয়েড মোবাইল, টাচ মোবাইল নিয়ে আসার পরে বলে দেখ যত পারবি আর কাঁদা বন্ধ কর, ঝামেলা শেষ, তাই না? আ কিছুদিন কিন্তু বাপ খুব রটলো, কি বলেন তো, খুব ভাইরাল হলো। বড় ছোট বুড়া বুড়ি জোয়ান যুবক যুবতী যত যা আছে সবাই কিন্তু ওটা নিয়ে পাগল হলো। কি পাগল হলো বাপ? বাচ্চা যখন চোপে না মায়ের কোলে, বলে বের কর, বলে কি? কাঁচা বাদাম বাবা, কাঁচা বাদাম, তাই না?
হাতে বালা পায়ে তোড়া সেটি গলেছেন, নিয়ে যাবেন সমান সমান। বাচ্চা দেখছে ভালো জিনিস তো, আর কান্না থাম, হ্যাঁ চুপবে না চুপবে না। হ্যাঁ মায়েরা কোলে কিনতে নেওয়ার পরে এইটাই শিখাই বলে শিখে এবার কাঁচা বাদাম খুব ভাইরাল হলো। কিন্তু মা আজকে আমার ওই ছেলেটাকে যদি আমি বলি যে বাবা এটার উল্টোটা যদি শেখাই তো কি শেখাবো? কোরআন কোরআন বাবা কোরআন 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 বাবা কোরআন কোরআন, আমার কাছে আছে আল্লাহর কোরআন। জোরে বলো, আমার কাছে আছে আল্লাহর কোরআন। কোরআন কোরআন বাবু কোরআন কোরআন। আপনার ছেলে যদি থাকে একটা বাড়িতে, তাহলে ছেলেটাকে দিবে না আপনি মাদ্রাসাতে। জোরে বলে না, আপনার ছেলে যদি থাকে বাড়িতে, ছেলেটাকে দিয়ে দিবেন আপনি মাদ্রাসাতে, শিখিবে ছেলেটা আল্লাহর কোরআন। কোরআন কোরআন দাদা কোরআন কোরআন, আমার কাছে আছে শুধু আল্লাহর কোরআন। কোরআন পড়িলে পারে, কোরআন পড়িলে পারে এক হাক হরফে নেকি হয় দশ দশ নেকি পাওয়া যায়। কোরআন পড়লে পারে এক এক হরফে দশ দশ নেকি পাওয়া যায়। ওই কোরআন পড়লে পারে স্বয়ং দয়া করে রহমান। কোরআন কোরআন বাবা কোরআন কোরআন, আমার কাছে আছে আল্লাহর কোরআন। আমার আল্লাহ তাআলা বলেন, আবার এসা রুগুল্লাহ শুনে রাখে দাও, জেনে রেখে দাও, ওই যে বাচ্চাটাকে যখন পড়তে বলা হলো বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নাম দিয়ে যখন শুরু করা হলো, আল্লাহর নাম দিয়ে যখন পড়তে আরম্ভ করা হলো, ওই সময় আল্লাহর নাম যখন নাই, আমার আল্লাহ তাআলা বলিল, এ আমার মালাইকা ফারিস্তারা, ও আমার মালাইকা ফারিস্তা, দেখো দেখো, ওই যে বাচ্চাটা বারবার মুখে উচ্চারণ করে আর রহমানের নামটা নাই, রহমানের নাম উচ্চারণ করে। আমি আল্লাহ, আমার এক নাম হলো রহমান আর আর এক নাম হলো রহিম।
জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজিরা বলো, আমার আল্লাহ বলেন আমার নাম হলো রহমান, আমি আল্লাহ তাআলা বান্দার উপরে আমি আল্লাহ দয়া করি। আমার আল্লাহ বলেন এ আমার মালাইকা ফারিস্তা দেখো, ওই বান্দা ছোট্ট বাচ্চাটা এমন ভাবে রহমানের নাম নিতে আছে, রহমানের নাম নাই, আমি আল্লাহ তাআলা গোলাম রহমান রহিম, আমি আল্লাহ দয়ালু দাতা। ওই বান্দার ওই বাচ্চা যদি কেউ দুনিয়া ছেড়ে যদি আজকে এই জগৎ থেকে যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে ওই বাচ্চাটা যদি কেউ কবরে শুয়ে থাকে,
নাসিরুদ্দিন বাবা বড় আম্মা দাদু দাদির নামে পাঁচ হাজার পঞ্চাশ টাকা দান।
নাসিরুদ্দিন সাহেব দাদা দাদির নামে
হুম আর বাবা বড় আম্মা পাগল অবস্থায় চলে গেছেন,
আর বাবা বড় আম্মা, আচ্ছা জি সুবহানাল্লাহ, দুয়ার জন্য বলেছেন তাই তো? কত টাকা দিয়েছেন?
পাঁচ হাজার পঞ্চাশ টাকা।
পাঁচ হাজার পঞ্চাশ টাকা তিনি দিয়েছেন। আল্লাহ তার দানকে কবুল করে নাও। যিনারা কবরস্থ হয়ে গেছেন, তিনার উদ্দেশ্য নিয়ে দান করেছেন, আল্লাহ তার কবরকে আল্লাহ তুমি গুলজার বানিয়ে দাও। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। সৈফুদ্দিন সাহেব এক বস্তা সিমেন্ট দিয়েছেন আর আর একশো টাকা নগদ দিয়েছেন। একবার দোয়া করুন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ মা'দানি জিদি আল কারাম আলাইহি ওয়া বারিকি ওয়া সাল্লিম। যেই বান্দাটা আমার রহমানের নাম যখন নিতে আসে তখন চলে যাও, দেখো ওই কবরে কেউ শুয়ে আছে কিনা, দেখো ওই বান্দার কবরবাসী কেউ হয়ে আছে কিনা দেখো। মালাইকা ফারিস্তারা বলে, ওগো আল্লাহ তাআলা, ওগো রব্বুল আলামিন, দেখা গেল সব জায়গা খুঁজে খুঁজে দেখা যায় ওই বাচ্চাটা আব্বা কবরে শুয়ে আছে। জোরে বলে, আম্মা কবরে শুয়ে আছে। আমার আল্লাহ বলে রে আমার মালাইকা ফারিস্তাও, যেই বাচ্চাটা বারবার রহমানের নামটা মুখে উচ্চারণ করে, এই উচ্চারণ করার কারণে আমি আল্লাহ তাআলা এত দয়া করলাম, আমি আল্লাহ এত রহম আমি আল্লাহ করেছি, এর সবটুকু নেই নকিটা ওই বাচ্চার আব্বার কবরে পৌঁছে দাও, আব্বার কবরে পৌঁছে দাও। যখন আব্বার কবরে পৌঁছে দেওয়া গেল, দেখা গেল যে কবরে আযাব হয়, ওই কবরের আযাব বন্ধ হয়ে গেল।
আমার আল্লাহ বলে না, এ আমার ঈসা রুহুল্লাহ শোনো, আমি আল্লাহ তাআলা ওই বাচ্চাটার কারণে, আমি আল্লাহ ওই বাচ্চার কারণে আমি আল্লাহ তাআলা তার কবরে আযাবকে আমি আল্লাহ বন্ধ করে দিয়ে আমি আল্লাহ ওই কবরটাকে আমি আল্লাহ ফুলের বাগিচা বানায়া দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। বোঝা গেল আমার নবী বলেছিল একজন হাক্কানি আলেম যদি হয়, হাফেজে কোরআন যদি হয়, ওই কবরের পাশে ওই কবরের পাশে যাওয়ার পরে যদি আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত যদি করে, সূরা ইয়াসিন যদি তেলাওয়াত করে, বাপের কবরের কাছে যাওয়ার পরে, মায়ের কবরের কাছে যাওয়ার পরে কোরআন তেলাওয়াত যদি করে গো, আমার নবী বলেছেন না, ওই কোরআন তেলাওয়াত যতক্ষণ পর্যন্ত করবে ওই কবরে রাজা বন্ধ থাকে। জোরে বলেন। আবার নবী বলেছেন আল্লাহ ওয়ারিসাতুল আম্বিয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। ওলামায়ে কেরাম হলো আমার নবীর ওয়ারিস, আমার নবীর মেহমান। একজন আলেমে দ্বীন কে যদি তুমি যদি ইখলাসের সহিতে যদি দেখো, তুমি ইখলাসের সহিতে যদি মহাব্বতে আলেমে দ্বীনকে যদি দেখো, যতক্ষণ পর্যন্ত তুমি দেখবে অতক্ষণ পর্যন্ত তোমার নামে আমলে নেকি হবে, আর নেকি ও পাপ তোমার গুনাহ ঝরতে থাকবে। জোরে বলেন।
মৌলানা আজিমউদ্দিন
হ্যালো,
জামাইয়ের নামে পাঁচশো টাকা,
জামাইয়ের নামে,
ছেলের নামে,
ছেলের নামে। সুবহানাল্লাহ। মাওলানা আজিমউদ্দিন আজিমউদ্দিন সাহেব তিনি দোয়া করার জন্য সুবহানাল্লাহ একজন আলেমে দিন গো, তিনি পাঁচশো টাকা দিয়েছেন। ও মা খালা সুবহানাল্লাহ। বাবজি ভাইরা আপনারা বসে আছেন সুবহানাল্লাহ। এই কোরআনের হাদিয়া, কোরআন ক পারা বাপ? তিরিশ পারা সুবহানাল্লাহ। তা আপনারা বলুন তো মাকে কয়জন ভালোবাসেন? মায়ের অর্জুন ছিলেন তহিদুর রহমান সাহেব, খুব ভালো বন্ধু আমার সুবহানাল্লাহ, কাটিহার থেকে এসে খুব সুন্দর আলোচনা আপনাদেরকে শোনাচ্ছিলেন সুবহানাল্লাহ। বাপ মায়ের অর্জুনে শোনাচ্ছিলেন। তো মাকে কে কে ভালোবাসেন বাপ? সুবহানাল্লাহ। মায়ের মহাব্বতে ভালোবাসায় দুশো টাকা করে দেন তো। মায়ের মহব্বতে ভালোবাসায় তিরিশ জন ব্যক্তি সুবহানাল্লাহ। আসেন, দুশো টাকা না পারলে একশো টাকা করে দেন, আসেন মায়ের মহব্বতে।
বাপ মাকে ভালোবাসেন না যে? হ্যাঁ, সুবহানাল্লাহ, মার মতন দরদি কেউ না আছে। আমার একজন ভাই একশো টাকা চেয়েছিলাম, দুশো টাকা দিয়েছেন। চেহারতে গয়ে মদিনা, স্বপ্নে গামে দেখে সোনার মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকজন ভাই আমার একশো টাকা দিয়েছেন। এ পিছনের জওয়ানেরা, যুবকেরা, সুবহানাল্লাহ। আরেকজনের দুশো টাকা দিয়েছেন। নবীর দেশে চলো না, জেগারতে গয়ে মদিনা, স্বপ্নে আমি দেখে সোনার মদিনা, স্বপ্নে আমি দেখে সোনার মদিনা। নবীর দেশে চলো না, জেগারতে গয়ে মদিনা, স্বপ্নে আমি দেখে সোনার মদিনা। ও মা জননী, আপনারা মাকে ভালোবাসেন না? শাশুড়িকে ভালোবাসেন না? বাহ, সুবহানাল্লাহ। একজন মহিলা বলছেন, মৌলভী সাহেব আমাকে এক কাজ করেন, তুই একটু দোয়া করে দিন, আমার শাশুড়ি খুব আমাকে খিটমিট করে, শাশুড়ি খুব জ্বালাই। তো ডাক্তারের কাছে গেছে, যাওয়ার পরে বলছেন, ডাক্তার এক কাজ করেন, এমন ওষুধ দিয়ে দেন আমার শাশুড়ি যেন চার দিনে মরে যায়। হ্যাঁ, মৌলবীর কাছে গেছে, মৌলবী সাহেব এমন একটা আপনি আমাকে তাবিজ দেন, দোয়া দেন, যাই না যাই অনেকে, শাশুড়ি যেন আমার অত্যাচার একটু কমাই। সুহার একজন পাঁচশো টাকা দিয়েছেন আর একজন দুশো টাকা দিয়েছেন। মা, মৌলবী সাহেব বলেছে, মা কাম কর, দুটো ইটের পাথর নিয়ে আয়, তোকে পড়ে দিব। দুটো পাথর দিয়েছে, পড়ে দিয়ে বলছে,
হাজি হজরত আলী গোবিন্দপাড়া, দু হাজার টাকা নগদ, তিন হাজার টাকা বাকি।
সুবহানাল্লাহ। হ্যাঁ, হাজি হজরত আলী সাহেব পাঁচ হাজার টাকা দিয়েছেন এই খোদার ঘর, এই নবীর ঘর মাদ্রাসার জন্য। দু হাজার টাকা নগদ আর তিন হাজার টাকা বাকি। নারে তাকবীর, নারা রিসালাত, মাসলাকে আলা হযরত। পাঁচ হাজার টাকার দাতা হাজি হযরত আলী সাহেব। নারে তাকবীর, নারা রিসালাত, সুবহানাল্লাহ। কেউ হ্যাঁ, হাজী সাহেবের কাছে জোড়া হবে না বাপ? সুবহানাল্লাহ। আমার নবী বলেছেন মান জারা কবরি ওয়া জাবাত লাহু শাফাআতি, যেই ব্যক্তিরা আমার রওজাকে জিয়ারত করলো, আমার রওজা শরীফকে নিজের চোখে চামড়ার চোখে দেখলো, আমি নবী মুস্তাফা তার জন্য জিম্মেদারি হয়ে গেলাম, আমি নবী মুস্তাফা তাকে নিজে হাতে ধরে সাফায়াত করব। জোরে বলেন বাপ। আর ওই যে হাজী সাহেব আল্লাহর কাবা ঘরের চাদর ধরে এসেছে, কাবা ঘরের দেওয়াল ধরে এসেছে, ওই হাজিকে যদি তোমরা ইখলাসের সহিত দেখো, ওই হাজির হাতে যদি ইখলাসের সহিত হাত দাও, তো আল্লাহর কাবা ঘরে হাত দেওয়া হবে। জোরে বলেন। তার একজন হাজির কেউ জোড়া হবে না? হ্যাঁ, এরকম গ্রামে কোনো ঠিকাদার নাই, ব্যবসায়িক নাই যে সুবহানাল্লাহ হাজী সাহেবের একটু আমরা জোড়া হয়ে যাই। বাবাজি আমার কেউ নাই? ও মা জননীরা, এই কোরআনের হাদিয়া দিয়ে মা তোমাদের কাছে মার মহাব্বতে চেয়েছি, একশো টাকা করে দাও তো মা।